দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। রান্না করাটা যত যেমনই সোজা, খেতে তার থেকেও টেস্টি হয়। হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো পালং চিংড়ি। তো দেখো আমি এখানে কিছুটা কুচো চিংড়ি মাছ নিয়েছি, আর পরিমাণ মতো একটু হলুদ আর পরিমাণ মতো লবণ নিয়ে রেখে দিয়েছি। আমি মাছগুলো মেখে নেব। দেখো আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সরষের তেল দিয়ে নিয়েছি, আর এদিকে আমার লাগবে বেগুন। এভাবে আমি কেটে নিয়েছি কিছুটা বেগুন, আর নিয়েছি তোমার বড় একটা পেঁয়াজ কুচি আর সাত আটটা কাঁচা লঙ্কা চিড়ে। তোমরা যারা রসুন, আদা, জিরে, ধনে দাও, আমি কিচ্ছুই দেব না। এইভাবে একবার তোমরা করে দেখবে, খেতে কিন্তু দারুণ হয়। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার দেবো কিছুটা পরিমাণ কালো জিরে, কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখো পেঁয়াজ আর লঙ্কার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো তার মধ্যে মাখা চিংড়ি মাছগুলো, কারণ এই চিংড়ি মাছ আলাদা করে ভাজার কোনো প্রয়োজন হয় না, এইভাবে ভেজে নিলেই হয়ে যায়। আর দেখো চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা বেগুন। এবার বেগুনটাও কিছুক্ষণ আমি ভেজে নেব। দেখো আমার বেগুন মাছ সবই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা palan sakh. আমি পাঁচশো পরিমাণ palan sakh নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। এবার শাকগুলো আমি দিয়ে দেব। তো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিলে কি হবে, মানে শাকটা তাড়াতাড়ি মজে যাবে। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে তারপরে মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। তো বন্ধুরা, আজকের আমার এই পালং চিংড়ি recipe তোমাদের কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবে, আর লাইক করবে, কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে, আর বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখতে থাকো, আমি এবার পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেব। দেখো কতটা জল বেরিয়েছে। আর আমি ঢাকা দেব না, এবার জল একটু কমে গেলে তারপর আমি নামিয়ে নেব।
দেখো রেডি হয়ে গেল আমার বিনা মশলায় পালং চিংড়ি। তো তোমরা যদি মনে করো আর একটু ঝোল রাখবে, রাখতে পারো, বা এরকম শুকনো শুকনো করতে পারো। তো শুকনো শুকনো করাটাই বেশি ভালো লাগে খেতে। আর জালটা তোমরা কম বেশি করে নেবে অন্য কোনো recipe তে। আমি নামিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য কোনো recipe তে। ধন্যবাদ।